স্কুল থেকে অপহরণ নাবালিকা ছাত্রী এরপর অপহরণ করা নাবালিকাকে উদ্ধার করে মালদা পুলিশ বর্তমানে সেই নাবালিকার ঠাই হয়েছে হোমে নাবালিকার পরিবারের পক্ষ থেকে অপহরণের অভিযোগ দায়ের অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না পুলিশ এখন অবধি আমার মেয়েকে পাচ্ছি না আর আসামিকে অ্যারেস্ট করছে না আমি বিভিন্ন জায়গাতে চিঠিপত্র দিয়েছি ঠিক আছে তারপরেও কোনো অ্যান্সার পাচ্ছি না আমি আতঙ্কিত আছি ঠিক আছে এখন ভয় পাচ্ছি মানে আমাকে গুন্ডা বাহিনী হুমকি দিচ্ছে হ্যাঁ প্রেসার কিট করছে অভিযোগ প্রত্যাহার করার জন্য লাগাতার হুমকি দিচ্ছে অভিযুক্তরা পুলিশ সুপার ও মুখ্যমন্ত্রীর দ্বারস্থ আতঙ্কিত নাবালিকার পরিবার মালদা থানা এলাকার ঘটনা ওই নাবালিকার পরিবারের অভিযোগ তাদের একমাত্র পুত্র সন্তান মারা গিয়েছে সেই শোক কাটতে না কাটতেই কয়েকদিন আগে তাদের নাবালিকা মেয়ে স্কুল থেকে নিখোঁজ হয়ে যায় এরপর তারা অপহরণের অভিযোগ করে মালদা থানায় পুলিশ চার দিন পর মেয়েটিকে উদ্ধার করে বর্তমানে সেই হোমে রয়েছে এখনও পর্যন্ত অভিযুক্তকে গ্রেপ্তার করছে না পুলিশ এদিকে অভিযুক্ত লাগাতার এই নাবালিকার পরিবারের সদস্যদের হুমকি দিয়ে যাচ্ছে তারা আতঙ্কিত হয়ে রয়েছে এই পরিস্থিতিতে বাধ্য হয়ে তারা পুলিশ সুপার ও মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন আর এই ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা জেলা পুলিশ প্রশাসন তীব্র কটাক্ষ বিজেপির নাবালিকার পরিবারের পাশে থাকার আশ্বাস অভিযুক্তদের গ্রেফতার না হলে আন্দোলনের নামার হুমকি বিজেপি নেতৃত্বের বিজেপি শাসিত রাজ্যের সবচেয়ে বেশি নারী নির্যাতন হয় পাল্টা কটাক্ষ তৃণমূলের এই নাবালিকার পরিবারের পাশে থাকার আশ্বাস তৃণমূল নেতৃত্বের ছেলে ছিল একটা ছেলেটা মারা যায় আমার এক ছেলে এক মেয়ে ছেলেটা ছ মাস হলো মারা গেছে তার মধ্যে আমার মেয়েটা গিয়েছিল স্কুল হাই স্কুল গিয়েছিল হাই স্কুলে পরীক্ষা দিতে গিয়ে খুঁজা খুঁজি করে পাচ্ছি না তার মধ্যে কিডন্যাপ হয়ে গিয়ে সারাদিন খুঁজা খুঁজি করছে পাইনি কিডন্যাপ করে কে কোথায় নিয়ে গেছে জানি না তো আমার স্বামী থানায় গেল থানায় গিয়ে অভিযোগ জানালো কেস করলো গিয়ে চার দিন পর ষোলো তারিখ রাত সাড়ে সাড়ে আটটার সময় আমার স্বামীকে ডেকে বলল যে তোমার মেয়েকে মেয়েকে পাওয়া গেছে আমরা গিয়ে যাই ওখানে গিয়ে দেখি যে হ্যাঁ আমার মেয়েকে পাওয়া গেছে আমরা গিয়ে বলি যে ম্যাম আমার মেয়েকে কোথায় পেলেন ম্যাম বলল যে আমরা যেখানেই পাই তোমাদের ওটা জানার ব্যাপার নাই তোমার মেয়েকে উদ্ধার করেছি কি না সেটা দেখো তারপরে আমার স্বামীকে যাই তাই কথা বললো ওরা যে তো আমাদেরকে হুমকি দিচ্ছে যে এসে উল্টাপাল্টা কথা বলছে আমরা ঘর থেকে বেরোতে পারছি না আমরা কি করে থাকবো আমরা বাড়িতে তো কেউ নাই আমরা স্বামী স্ত্রী দুইজনই আছি হ্যাঁ আমাদের তো ভয় আছেই আমাদের যখন জীবন আছে আমরা স্বামী স্ত্রী আছি বাড়িতে কেউ না আমাদের জীবনে তো ভয় আছেই আমরা রাত করে বাড়ি থেকেও বেরাই না মেয়েকে ফেরত চাই চাই গোটা জেলাতেই যা ঘটছে এই ঘটনা নতুন কিছু নয় পুলিশের একটা অংশের প্রত্যক্ষ মদতে শাসক দলের অঙ্গুলি হেলনে নাবালিকা মেয়ে উদ্ধার হলো তাকে হোমে পাঠাল আর যে অভিযুক্ত তাকে বহাল তবিয়ে ছেড়ে দিয়ে একটা মোটা অঙ্কের টাকা লেনদেনের মাধ্যমে সম্ভবত এখন তো টাকা ছাড়া পুলিশ কিছু করে না একটা মোটা অঙ্কের টাকা লেনদেনের মাধ্যমে শাসক দলের স্থানীয় নেতাদের হুমকিতে আজকে তাকে পুলিশ অ্যারেস্ট করছে না অথচ নাবালিকা পরিবার যে অপহৃত হল তাকে উল্টে অভিযোগ প্রত্যাহারের জন্য নক্কারজনক ব্যবস্থা মালদা থানার অফিসাররা গ্রহণ করেছে আমরা ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা নির্যাতিতা মহিলার পাশে আছি নাবালিকার পাশে আছি তারা যদি উপযুক্ত ব্যবস্থা না নেয় তাহলে ভারতীয় জনতা পার্টি এটা নিয়ে বৃহত্তর আন্দোলনে নাম করতে প্রতি অপরাধ বা নারীদের উপর অপরাধ বিজেপি শাসিত রাজ্যে কি হয় মানুষ দেখেছে হাত রাশে তো পুড়িয়ে মেরে ফেলে দিলো দর্শন করে এখানে আইনের শাসন আছে বলেই তাকে হোমে পাঠানো হয়েছে থ্রু সিডাব্লিউসি এটা নিয়ম যেটা সেটাই হয়েছে এবং নাবালিকার পক্ষে যে আইন রয়েছে সেই আইন অনুযায়ী আদালত যেটা বলবে সেই পরিবার সেই সাবালক পরিবার এবং সাবালক ছেলেটি তার পূর্ণ শাস্তি পাবে এটা আইন যে আইনে হয়েছে এবং পশ্চিমবঙ্গে মালদা জেলায় আইনের শাসন প্রতিষ্ঠা আছে বলেই নাবালিকরা রিকভারি হয়ে হোমে আছে আর ওই ফ্যামিলির প্রতি তৃণমূল কংগ্রেস রয়েছে তৃণমূল কংগ্রেস ওই পরিবার যেন বিচার পায় তার জন্য তৃণমূল কংগ্রেস আছে